জমে উঠেছে বিপিএল এর এগারোতম আসর। বাইশ গজে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। ইতিমধ্যেই শেষ হয়েছে সিলেট পর্বের খেলা। ঢাকা এবং সিলেট পর্ব মিলিয়ে বিশটি ম্যাচ মাঠে গড়িয়েছে। আর তাই তো ভক্ত সমর্থকদের আগ্রহ পয়েন্ট টেবিলের কোন স্থানে অবস্থান করছে কোন দল। এবারের আসরে শুরু থেকেই ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে এখন পর্যন্ত সর্বোচ্চ সাতটি ম্যাচ খেলে সাত ম্যাচেই দুর্দান্ত জয় নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান ধরে রেখেছে নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। অপরদিকে চার ম্যাচ খেলে তিন ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে চিটাগং কিংস। তিন নম্বরে অবস্থান করছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। পাঁচ ম্যাচ খেলে তিন ম্যাচ জয়লাভ করেছে তামিম মাহমুদুল্লাহ মুশফিকরা। অপরদিকে খুলনা টাইগার্স পাঁচ ম্যাচ খেলে তিন ম্যাচে হেরে গিয়ে দুই ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। পাঁচ নম্বরে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট পর্বে দুই ম্যাচ খেলে দুই ম্যাচে জয়লাভ করেছে এই দল। ছয় নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। ছয় ম্যাচের মধ্যে মাত্র দুই ম্যাচে জয়লাভ করেছে তাসকিন আহমেদরা। অপরদিকে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। টানা ছয় ম্যাচ হেরে সাত নম্বর ম্যাচে লিটন কুমার দাস এবং তানজিদ তামিমের অবিশ্বাস্য সেঞ্চুরিতে ইতিহাস গড়ে জয়লাভ করে ঢাকা ক্যাপিটালস। আগামী ষোলোই জানুয়ারি থেকে চট্টগ্রামে অনুষ্ঠিত হবে তৃতীয় পর্বের খেলা। এরপরই নিশ্চিত হবে কোন চারটি দল কোয়ালিফাই করবে এবং কোন তিনটি দল বাদ পড়বে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় এবারের আসরে কোন চারটি দল সেমিফাইনালে খেলবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।